নেটের ভীষণ ডিস্টারবেন্স, বারবার কেটে যাচ্ছে, তবু যেটুকু যা দেখানো যায় চেষ্টা করব। কেউ একজন একটু ভিডিও করে রাখো। তা যাই হোক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে, বানভাসী যারা, তাদের উদ্দেশ্যে আমরা দেখেছেন এখানে সবাইকে আমরা দাঁড় করিয়েছি। খুব কষ্টের মধ্যে এনারা, হ্যাঁ, কারো খাওয়া নেই, তো কারো বস্ত্র নেই, কারো ঘর নেই। তো মায়ের আচরণ মেনে এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। মায়ের আনুষ মায়ের আচরণ মেনে আমরা চেষ্টা করেছি মায়ের কথা শুনে তাদের পাশে দাঁড়ানো চেষ্টা মাত্র। একদিনে কারো পেট ভরে না, একদিনে সেবায় কোনো কাজও হয় না। আমাদের মতনই যদি সকলে অনেকে রোজ রোজ একটু একটু করে বিভিন্ন এনজিও থেকে, বিভিন্ন আশ্রম থেকে যাদের আছে তারা যদি দিতে পারেন, তাহলে কিন্তু অনেক মানুষ রোজ একটু খেতে পায়। এই দুর্গতে যারা রয়েছে, এই দুর্যোগের মধ্যে যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলি, আমাদের পরপর গাড়ি এসে উপস্থিত হচ্ছে, আমরা ত্রাণ এনেছি ওনাদের দেব বলে। এই জায়গাটার নাম কি? ঠাকুরগিরি। কোথায় এটা?
সুন্দরবন, সুন্দরবনে ঠাকুরগাড়ি,
হ্যাঁ, সুন্দরবন। আচ্ছা, ঠাকুরঘেরি।
ঠাকুরগাড়ি সুন্দরবন।
এখানে আপনাদের কত অবধি জল আছে? আপনারা আছেন কোথায় এই মুহূর্তে?
এই মুহূর্তে স্কুলেতে রয়েছি।
স্কুলে রয়েছেন।
হুম হুম।
সরকার থেকে খাবার দিচ্ছে?
সরকার থেকে এখন দিচ্ছে না, পরে দেবে বলেছে।
পরে দেবে। তাহলে এখন খাচ্ছেন কি?
এখন ওই শুকনো খাবার টাবার খাচ্ছি।
শুকনো খাবার খাচ্ছেন। মানে আমরা যে খাবারগুলো দিয়ে যাবো আপনাদের অনেক উপকার হবে তো?
হ্যাঁ, অনেক উপকার হবে।
অনেক উপকার হবে এই শুকনো খাবার খেলে।
হুম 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 হুম
হ্যাঁ, এই যে আমরা দিতে এসেছি, আপনারা জানেন আমরা একটা আশ্রম থেকে এসেছি।
আচ্ছা হোক।
হ্যাঁ জানেন, আমাদের গুরুমা শিখিয়েছে আপনাদের দান করতে। এখন কি আপনারা এই বাঁধের ওপরে আছেন? তাহলে ঘরদোর
হয়তো কোনো রকম তাঁবু করে বেঁধে আছি।
তাঁবু বেঁধে।
হুম হুম।
আচ্ছা, শুকনো খাবার সরকার থেকেও এখনো দেয়নি কিছু? তাহলে ত্রাণ কোথা থেকে এসছে? এই কি আজকে আমরা প্রথম এসেছি ত্রাণ দিতে? আমরা প্রথম ত্রাণ দিচ্ছি। আচ্ছা, আমরা একটা আশ্রম থেকে এসেছি, আমাদের গুরুমা আমাদের পাঠিয়েছেন, আমরা মায়ের আদেশ মেনে মানুষের জন্য করতে এসেছি আমাদের সামর্থ্য মতন। রোজ কারো পেট ভরবার ক্ষমতা নেই, আর একদিন দিলেও আপনাদের পেট ভরবে না। কিন্তু আমরা এটা কেন দেখাচ্ছি, যাতে অনেক মানুষ এটা দেখে নিজেরা আপনাদের পাশে এসে দাঁড়ায়, তার জন্য। কেমন এসছে সবাই নেমেছে?
হ্যাঁ, আমাদের এসছে, গাড়ি এসে গেছে।
যেটা যেটা এসে গেছে একটুখানি এ দিয়ে দাও তো। এসো এসো, এদিকে শোনে এসো। তুই হাতটা খালি কর, এনে ধরে থাক এটা, এনে এনে। অব্যবস্থিত জায়গা, তার মধ্যে ছোট করে ভগবানের নাম করতে হবে, আমাদের মায়ের নাম করতে হবে, যেটা আমাদের নিয়ম। আমরা সৎসঙ্গ ছাড়া কিছু করি না, সেই জন্য মায়ের নামে আমরা করব এখানেই কম করে, যেটা ওটুকু পারবো আমরা। এরম ধর বা এখানটা চলে, মায়ের মালাটা দিতে বলো।
মায়ের মালাও এসে গেছে।
হ্যাঁ, ধূপটা জ্বালিয়ে দিন তো, ধূপটা জ্বালিয়ে দিন।
নন্দিতা দি তুমি
রাখুন না, এত কথা লাইভে বলেন। মালাটা পরিয়ে দে, দে আমায় দে, দে দে আমায় দে। না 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 না, মালাটা দে। তুই লাইট ধরতে জানিস না? না, রাজেশ দাকে ডাক। রাজেশ দা কার গাড়িতে?
হচ্ছে হচ্ছে।
ওরা এখন আসেনি, রাজেশ দা গাড়ি আসেনি। সরে যান এদিকটা থেকে, এই এদিকে তো
রূপময়ী, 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 রূপময়ী।
জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা।
লাইটটা খুলতে পারছি না।
ধূপটা আমায় জ্বালিয়ে দিন। আমরা কলকাতা থেকে এসেছি।
লাইটটা চালিয়ে দে না, ওই লাইটটা চালিয়ে দে না।
এই লাইটটা চালিয়ে দে, জয় তোমা, জয় তোমা, জয় তোমা।
তোমার আনন্দে যাবে ভজলে গুরুর নাম, জয় গুরুর নাম, শ্রী গুরুর নাম। দিন তোমার আনন্দে যাবে ভজলে মায়ের নাম, শ্রী মায়ের নাম, জয় মায়ের নাম।
এই আমার লাইটটা নিয়ে নে ভাবলাম।
বিপদ বাধা দূরে যাবে ভজলে মায়ের নাম, জয় মায়ের নাম, শ্রী মায়ের নাম।
ওই লাইটটা ধর।
আপদ বালাই দূরে যাবে ভজলে মায়ের নাম, জয় মায়ের নাম, শ্রী মায়ের নাম। গ্রহ দশা শান্ত হবে ভজলে মায়ের নাম, জয় মায়ের নাম, শ্রী মায়ের নাম। পুত্র কন্যা সুখে হবে ভজলে মায়ের নাম, জয় মায়ের নাম, শ্রী মায়ের নাম। দিন তোমার আনন্দে যাবে ভজলে মায়ের নাম, জয় মায়ের নাম, শ্রী মায়ের নাম, জয় মায়ের নাম, শ্রী মায়ের নাম, জয় মায়ের নাম, শ্রী মায়ের নাম। ওম গং গণপতয়ে নমো নমঃ, সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। ওম গং গণপতয়ে নমো নমঃ, সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরা শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়, গঙ্গাধরা শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। নারায়ণ নারায়ণ হরে হরে, শ্রীমন্নারায়ণ নারায়ণ হরে হরে, ভগবান নারায়ণ নারায়ণ হরে হরে। তেরি লীলা সবসে ন্যারি ন্যারি, হরে হরে, তেরি লীলা সবসে ন্যারি ন্যারি, হরে হরে, শ্রীমন্নারায়ণ নারায়ণ হরে হরে, শ্রীমন্নারায়ণ নারায়ণ হরে হরে। শিব দুর্গা শিব দুর্গা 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 শিব শিব, শিব কালী শিব কালী, কালী কালী শিব শিব, শিব। কালী কালী শিব শিব, নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, নিতাই রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌর রাধে শ্যাম, হরে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম, যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম, যেখানে মায়ের নাম সকল ব্যথা, আনন্দম শুধু আনন্দম। জয় দাও জয় দাও জয় তোমার রূপময়ী, জয় তোমার রূপময়ী, জয় তোমার জয় তোমা, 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 জয় তোমা।
সিদ্ধেশ্বরী বাবা কালী সরকার কি সিদ্ধেশ্বরী বাবা কালী সরকার কি
জয়। जय। छुपा ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। माँ मुझे अपने आंचल में छुपा ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं।
फिर न
सताऊंगा कभी पास बुला ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। तू है जगदम्बे काली, नवदुर्ग वाली, तेरे ओ मैया हम सबको
আপদ বলাই দূরে যাবে,
জয় দাও জয় দাও শান্ত হবে, জয় দাও জয় দাও
জয় তোমা জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা তারা মায়ের নামে তোমরা
জয় দাও। জয় দাও জয় দাও,
মহাদেবের নামে তোমরা
জয় দাও জয় দাও,
মহাদেব
জয় দাও জয় দাও,
জয় গুরু
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।
জয় তোমা জয় তোমা জয় তোমা জয় তোমা জয় তোমা জয় তোমা জয় তোমা
রূপময়ী, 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 জয় তোমা, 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 জয় তোমা,
জয় তোমা জয় তোমা সিদ্ধেশ্বরী মহারানী কি সিদ্ধেশ্বরী মহারানী কি
রূপময়ী, রূপময়ী। জয়, জয়, মহাদেব, রূপময়ী, রূপময়ী, রূপময়ী।
জয় তোমা জয় তোমা জয় তোমা আমরা আজকে এসেছি আমাদের মেল মেন আর কি মূল মন্দির কলকাতা বনহুগলি থেকে। ইনি আমাদের গুরুমা, ইনি মা বামাকালীর সেবা করেন। যত কালী আছে সবার পা ডান দিকে, ইনি যে মায়ের সাধনা করেন তা না, তেনার বা পাটা সামনে দিকে। তো উনি একজন সন্ন্যাসিনী ব্রহ্মচারিণী সাধিকা, উনি মায়ের সেবা করেন। কিন্তু ওনার সেবা করেন মানে মায়ের পুজো করবো আর প্রসাদ খাওয়াবো বা খাবো এই টেন্ডেন্সি নেই। উনি মানব সেবা করতে ভালোবাসেন। উনি আমাদের শিখিয়েছেন মায়ের পুজো করে কোনো লাভ নেই যতক্ষণ না মানুষের সেবা করা যায়। তাই জন্য আমাদের মন্দিরে যত পুজো পাঠই হোক না কেন আমরা সবার আগে মানুষের সেবা দিই, সেটা যে যেভাবে পারে। আমরা বিস্কুটও দিই, আমরা ভাত মাছও দিই, আমরা নুনও দিই, আমরা চিনিও দিই, আমরা কখনো বস্ত্র দিই, কখনো মশারি দিই, কখনো চাদর দিই, কখনো কম্বল দিই। আমাদের যখন যেটা সুবিধা হয় আমরা দান করি। তো আজকে যখন এখানে এই গোসাবায় এই এরিয়াতে যখন আমরা দেখেছি রেমাল এসছে, দুর্যোগ এসছে, বানভাসি হয়েছেন, এই এরিয়াটা বিদ্যাধরীর এই যে এরিয়াটা, এই যে বাঁধে ভেঙে জল ঢুকেছে, এই যে জায়গাটা, এইখানে আমরা এসেছি কেন আপনাদের দেবো বলে। আমি এইমাত্র এনাদের কাছে শুনছিলাম যে এখনো সরকার থেকে কোনো ত্রাণ এসে পৌঁছায়নি, আমাদের ত্রাণ প্রথম ত্রাণ। আর আমি এসেছি এই মন্দিরের, আমাদের যে পুরো কলকাতা জুড়ে যে মায়ের মেন মন্দির তার একটা অংশ হাওড়া এবং সেই কলকাতার একটা অংশের আমি কর্ণধার, অর্থাৎ আমি কোঅর্ডিনেটর। আমি ওই গ্রুপের তরফ থেকে আপনাদের আজকে ত্রাণ নিয়ে এসেছি। আজকে প্রথম আপনারা যারা এখানে আছেন সকলে, যারা লাইভেও দেখছেন, এইখানে এই যে রেমাল দুর্যোগ হয়েছে, এই যে রেমালের দুর্যোগ এসছে, এই যে এরিয়াটা নফরগঞ্জ বা এই যে জায়গাটা বিদ্যাধরী বাঁধের কাছে, এখানে এখনো পর্যন্ত কোনো ত্রাণ এসে পৌঁছায়নি। প্রথম ত্রাণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম, সালকিয়া হাওড়া শাখা সংঘ এবং উত্তর কলকাতা শাখা সংঘের তরফ থেকে এসছে। আমরা এনাদের জন্য ড্রাই, এরা ড্রাই ফ্রুটই খাচ্ছে, ড্রাই খাবারই খাচ্ছে, কারণ এখানে কোনো ত্রাণ এসে পৌঁছায়নি। ক্লাব ক্লাব থেকে ওনাদের ব্যবস্থা করা হয়েছে রোজের, কিন্তু সেই মতন খাবার এদের নেই। তাই আমরাও এখানে শুকনো খাবার এনেছি ওনাদের জন্য, মুড়ি, চিড়ে, পাউরুটি, বিস্কুট, কেক, জল, এছাড়া ছাতু, আমরা বাতাসা আমরা এনেছি। এবং আমাদের যারা সদস্যরা আছে, সুদেশনা, উর্মিলা, মহুয়াদি, পিউ আছে, নন্দিতা দি আছে, রাজেশ দা আছে, সবাই আছেন, সুমিতা দি সবাই আছেন, আমি নিজেও আছি, আমার এই দুটো গ্রুপের কোঅর্ডিনেটর। তো আমরা ওনাদের মধ্যে দান করব। জায়গাটা দেখতেই পাচ্ছেন এখনো এখানে প্রচুর মেঘলা এবং ভালো ঝোড়ো হাওয়াও বইছে। তো আমরা জায়গা পেয়েছি মাকে এইখানটা মায়ের সৎসঙ্গ করলাম খুব ছোট্ট করে। তো আমরা খুব দেরি করবো না, কারণ এই জায়গাটাও আমাদের ফিরতে হবে আবারও কলকাতায়, সেই জন্য আমি শুরু করে দেবো। এখনো আমাদের আর একটা গাড়ি এসে পৌঁছায়নি, সেখানেও আমাদের ত্রাণ আছে। তো সেই কারণে আমরা ওনাদের ত্রাণ দিতে শুরু করে দেবো। যত যেটা যতটুকু এখন এই দুটো গাড়িতে এসছে আমরা দেওয়া শুরু করে দেবো। পেছনের গাড়িটা যখন আসছে তারপর বাকিটা আমরা দেবো, কারণ এই জায়গাটা পুরোটাই বন্যা বিধ্বস্ত। এইখানটা পার করে আমাদের পেছনে আরো অনেক লোক দাঁড়িয়ে আছে। আমরা গাড়িটা আবার ঘুরিয়ে সেই সেন্টারেও যাবো, সেই সেন্টারেও আমরা দান করবো। আমার মনে হয় আমাদের দান করতে দেওয়াটা শুরু করে দেওয়া উচিত। সবাই দান নেবেন আর আমার গুরু মায়ের জয় দেবেন। কি বলবেন? জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, তাহলে জয় দিলে জয়ী হবেন।
রূপময়ী, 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 রূপময়ী।
জানেন, সাধুগুরু বৈষ্ণব তান্ত্রিকের কখনো অবজ্ঞা করতে নেই, তাদের জয় দিতে ভুলতে নেই, তাদের জয় দিলে নিজে জয়ী হবে। কেমন? জয় তোমা, জয় তোমা, দে দে দে।
আমাদের দিকে দাও, কেন কে নিয়ে পালাচ্ছে? এদিকে আসুন।
এই এই লাইনে করে দিতে থাকো, দিতে থাকো, যান যান এগিয়ে যান, সবাই সবাই একজন এখান থেকে দিতে থাকুন, এখান থেকে বাচ্চাটাকে দিয়ে শুরু করুন।
ওইদিকেই যাবো নাকি আসবে?
হ্যাঁ
বাচ্চাদের বাচ্চাদের বাবা মা গার্জেন অনেকেই আছে, তোমরা একটু তোমরা একটু
ঠিক আছে।
করে আসবে, ওই দিক দিয়ে আসুক।
আপনি আসুন, আপনি আসুন, এনাকে নিন, এনাকে নিন, এনাকে দেন।
এই এই এনাকে দে, এনাকে দে, এই এই এখানটা নিয়ে এসে একজন একটা এগিয়ে যা না, তাহলে তো এত এগিয়ে আসতে হয় না, নাহলে ওনাদের ওখানটা ডেকে নিয়ে এক জায়গা থেকে এত হেঁটে হেঁটে আসতে দেরি হবে। একজন একজন করে দিতে হবে তো। ছাতু দিয়েছো? দেখতে পাচ্ছেন আমরা ত্রাণ তুলে দিচ্ছি হাওড়া সালকিয়া শাখা সংঘ এবং
জয় তোমার রূপময়ী বলুন, জয় তোমার রূপময়ী,
লাইনে চলে
জয় রূপমণি।
জয় তোমার রূপময়ী, জয় তোমার রূপময়ী।
রেডি হয়নি? একটু তোরা গিয়ে হাত লাগা না, সবাই এখানে না এসে ওখানে হাতটা লাগা, প্যাকেটে প্যাকেটে তোরা গিয়ে হাতটা লাগা না। সুমিতা দি আপনি যান না, গিয়ে হাতটা লাগান। হ্যাঁ সুদেশনাকে ছেড়ে দিন, সুদেশনাকে ছেড়ে দিন, সুদেশনা দিক আর নন্দিতা দি দিক, আপনারা রেডিটা করুন না, এতগুলো হাত তো আছে, তাহলে তো একটু তাড়াতাড়ি হয়।
জয় তোমা রূপময়ী।
রাজুমা রূপময়,
এটা খাবেন, আমার মা খুব খুশি হবে।
আসুন এদিকে আসুন। ও জল দেওয়া হচ্ছে না, জল জল
আমাদের সদস্যরা আসছে, সবাই দেখতে পাচ্ছেন মাথায় করে ত্রাণ নিয়ে। জয় তোমা, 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 জয় তোমা।
রূপময়ী, জয় তোমার রূপ,
প্লাস্টিক ম্যাম ব্যাগে দেওয়া দরকার, শুধু প্লাস্টিকে ধরে দিন ওনার। চলুন ব্যাগে ব্যাগে ঢোকাতে হবে না, এমনি হাতে নিন, এমনি হাতে নিন।
কোনটা বলো?
জয় তোমা রূপময়ী।
জয় তোমা।
হ্যাঁ
ওখানে দাও, সব ওখানে দাও।
আচ্ছা এখানে আরেকটা দিয়ে দাও। হ্যাঁ এখানে আরেকটা। জয় তোমা, রূপময়ী।
জয় তোমা রূপময়ী।
জল পড়েছে এখানে, জল আছে এটা।
জল দিয়েছেন, জল দিয়েছেন।
ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ চলো। জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী বলুন।
ব্যাগে প্লাস্টিকে ধরে দিয়ে দিন, ব্যাগে ঢোকাতে হবে না।
এই কোনো ক্যামেরা চলছে না তো দাদা?
ঠিক আছে, রূপময়ী বলেছেন, তাতেই খুব খুশি হয়েছে।
এই এই আসতে সাবধান।
লাইনে না কি?
জয় তোমা রূপময়ী বল।
আরে মিটিংয়ে যাওয়া যে যাও, যেখানে যেটা করবে সেটা করো, লাইনে বলা।
এটা এটা নিয়ে যা, এটা নিয়ে যা, দেখিস জলটা আছে।
আরে একজন কেউ দে না, সবাই এখানে প্যাকিংটা করলে তো তাড়াতাড়ি হয়।
একজন হাতে এগিয়ে দে।
একজন দেখ।
এই তো
আরে সুদেশ না নন্দিতা দিক না, এই এই যে সুদেশ নন্দিতা দি এদিকটা সাইড করে দিন,
জয় তোমা রূপময়ী বলো, জয় তোমা রূপময়ী।
তুই আমার হাতে
ফুল এনেছে আমার হাতে, আমি এগুলো একটা একটা করে। মাকে ফুল দেবে? আচ্ছা দাও, মাকে ফুল দেবে।
হ্যাঁ মাকে ফুল দেবো তো। দিন দিন।
জয় তোমা রূপময়ী। আর একটা আর একটা রেডি করো। জয় তোমা রূপময়ী। করেছিস?
রাজেশ দা নামিয়ে দিন, কাঁধ থেকে নামান। জয় তোমা, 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 জয় তোমা। এই সবাই একসাথে দিস না, একজন একজন করে, একজন একজন করে দিন। যাদের নেমা হয়ে গেছে এদিক থেকে। জয় তোমা।
এবার পাপিয়া দিদি, পাপিয়া দিদি দাও।
জয় তোমা জয় তোমা, ওদিকে যেতে জয় তোমা
রূপময়ী, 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 রূপময়ী,
জয় তোমা,
জয় তোমা, রূপময়ী, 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 রূপময়ী।
জয় তোমা, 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 এই প্রথম আমরা ত্রাণ এনেছি হাওড়া সালকিয়া শাখা সংঘ, উত্তর কলকাতা শাখা সংঘের তরফ থেকে। এইখানে এই অবস্থায় বানবাসীদের এখনো পর্যন্ত কোনো ত্রাণ আসেনি। আমরা প্রথম, সরকারেরও আসেনি, আমরা প্রথম ত্রাণ নিয়ে এসেছি।
জয় তোমার রূপময়ী, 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 রূপময়ী,
জয় তোমা, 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 একটু তাড়াতাড়ি। জয় তোমা, জয় তোমা,
রূপময়ী, রূপময়ী। মহাদেব
বলো তারা সিদ্ধেশ্বরী মহারানী কি মা তারা সিদ্ধেশ্বরী মহারানী কি জয় তোমা জয় তোমা রূপময়ী,
জয়, জয়, রূপময়ী, জয় তোমা, জয় তোমা, রূপময়ী।
জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা।
রূপময়ী, গাড়িটা বেরিয়ে যেতে দাও, গাড়িটা বেরিয়ে যেতে দাও, গাড়িটা বেরিয়ে যেতে দাও। জয় তোমা,
জয় জোরে ঝগড়া করে নরম করে।
তোমা, রূপময়ী। একদম বরের সাথে ঝগড়া হচ্ছে। জয় তোমা রূপময়ী, জয় তোমা, জয় তোমা, জয় তোমা।
জয় তোমা, রূপময়ী, জয় তোমা, বলো জয় তোমা রূপময়ী। এই এই ওকে দেখাও। জয় তোমা রূপময়ী,
জয় তোমা রূপময়ী,
জয় জয় মাতা সিদ্ধেশ্বরী, জয় তোমা রূপময়ী, জয় মাতা সিদ্ধেশ্বরী।
এই তো ভাবি আমি রেঞ্জে ঢুকে নন্দিতা দি।
জয় তোমা জয় তোমা জয় তোমা জয় তোমা বলতে হবে, বলতে হবে।
রূপময়ী, রূপময়ী, রূপময়ী। শুনতে পায় না, কানে শুনতে পায় না।
কানে শুনতে পাচ্ছেন না? তাহলে হাত তুলুন একবার, আমরা বলবো জয়
জয় তোমা
জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় মাতা সিদ্ধেশ্বরী।
রেবাদি চিৎপাত, রেবাদি চিৎপাত।
জয় তোমা। আপনি আপনি আচ্ছা আমাকে দিদি বলুন জয় তোমার রূপময়ী। না শুধু না, জয় দিতে হবে।
রূপময় না, জয় জয় তোমা।
জয় তোমা রূপময়ী, জয় তোমা জয় তোমা।
রূপময়ী,
হাত তুলে দিন, হাত তুলে। জয়
জয় তোমার রূপময়ী,
হ্যাঁ,
জয় তোমার রূপময়ী। বলুন, আপনি বলুন।
রূপময়ী। জয় তোমা, জয় তোমা,
জয় তোমা, রূপময়ী,
রূপময়ী,
জয় তোমা,
জয় তোমা,
রূপময়ী,
রূপময়ী, জয় তোমা,
জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় মা।
জয় তোমা, রূপময়ী, রূপময়ী, রূপময়ী।
আনেন
জয় জয়। এই এই সরে যাও, লাইভ হচ্ছে।
কেন দিদি দিদি
জয় তোমা রূপময়ী, বাহ, আনেন ধরুন।
রূপ,
জয় তোমা রূপময়ী, বাহ, লক্ষ্মী মেয়ে।
লাইভ হচ্ছে,
জয় তোমা। কই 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 কি হচ্ছে?
এখন লাইভে এখন
গাড়ি আসবে?
এই ওনাদের যেতে দিয়ে দাও, ওনাদের যেতে দিয়ে দাও।
তুমি মিতালি সরে যাও একটু, লাইভ হচ্ছে।
জয় তোমা, জয় তোমা, জয় তোমা।
জয় তোমা, জয় তোমা,
হ্যাঁ দিচ্ছি, ওদিকটা সরে যাও, ওদিকটা সরে যাও। জয় তোমা, তুমি ওদিকটা চলে যাও। জয় তোমা বলতে হবে, বলতে হবে, হ্যাঁ শুনতে হবে আমাকে ভালো করে।
জয় তোমা,
জয় তোমার রূপময়ী।
চন্দ্রিতাদি সরে যাও, দিদি সরে যাও।
হ্যাঁ এই তো, আমি যেন কানে শুনতে পাই, জোরে জোরে বলতে হবে। আমার গুরুর নাম, আমার গুরুর নাম না যে করে তাকে আমি কিছু দিই না। জয় তোমার রূপময়ী, জয় মাতা সিদ্ধেশ্বরী, জয় তোমার রূপময়ী, জয় মাতা সিদ্ধেশ্বরী,
জয় তোমা, রূপময়ী, জয় তোমা, জয় তোমা,
হ্যাঁ জয় তোমা, বাহ বাহ, জয় তোমা,
জয় তোমা, রূপময়ী, জয় তোমা, রূপময়ী, রূপময়ী, জয় তোমা,
জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা,
রূপময়ী, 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 রূপময়ী। মহাদেব,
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 জয় তোমা।
রূপময়ী,
বাকি মেম্বাররা দিন, এই রাজেশ দা দিক, রাজেশ দা দিক, আসুন রাজেশ দা দিন।
মৌহাদি দাও।
জয় তোমা, জয় তোমা, জয় তোমা,
রূপময়ী, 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 বল জয় তোমা, রূপময়ী, রূপময়ী,
জয় তোমা, জয় তোমা। হাত তুলে, হাত তুলে। জয় তোমার রূপময়ী, জয় তোমার রূপময়ী। এই আস্তে আস্তে একজন একজন করে।
জয় তোমা, বলো জয় তোমা, রূপময়ী।
জয় তোমা।
গলা থেকে স্বর বেরোচ্ছে না কেন? ঝগড়া করো না তুমি।
ও জয় তুমা রূপময়ী, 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 জয় তুমা, জয় তুমা, জয় তুমা, জয় তুমা, জয় তুমা। চিড়ের প্যাকেট দিচ্ছে না কেউ? চিড়ের প্যাকেট। জয় তুমা, জয় তুমা।
বস্তায় আছে দেখো,
ওই তো বস্তা নিচে। জয় তুমা, জয় তুমা, জয় তুমা।
জয় তোমা।
চিড়ের বস্তাটা নামাও, চিড়ের বস্তাটা।
চিড়ে পঞ্চাশ, এক কেজি করে পঞ্চাশ।
এটা কি চিড়ে? দেখছি দেখছি।
দাঁড়াও, এটা কি আছে বুঝতে পারছি। এক সেকেন্ড দাঁড়ান, খুলছি।
আমাদের সদস্যরা সবাই এর মধ্যে দেখতেই পাচ্ছেন প্যাকিং এ সবাই ব্যস্ত এক নাগারে। দেবো দেবো, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান।
চিড়ে পাননি
পাবেন পাবেন, সবার আছে।
তারা সব চিড়ে যারা পাননি তারা এদিকটা দাঁড়াও, এদিকটা, হ্যাঁ এদিকটা দাঁড়াও।
চিড়ে কোথায়?